লাইট জ্বালালেই শ্যামাপোকার উপদ্রব, ঘর থেকে কিভাবে তাড়াবেন? ওষুধ ছাড়াই প্রাকৃতিক উপায়ে সব পালাবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে শ্যামাপোকা তাড়ানোর ডিটেলস পদ্ধতি আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্ষার শেষ আর দুর্গাপুজোর পরেই পরই সঙ্গে যেন চলে আসে শ্যামাপোকার আবির্ভাব, যেন না তাড়ালেই নয়। এই ছোট্ট সবুজ ফড়িংয়ের মতো পোকাগুলো আলোর আকর্ষণে ঘরে ঢুকে পড়ে, বিশেষ করে সন্ধ্যার পর। খাবারের থালায় বা বিছানার চাদরে ছড়িয়ে পড়লে মনটা খারাপ হয়ে যায়। যদিও এরা সরাসরি বিষাক্ত নয়, তবু বিরক্তির শিকার হতে হয় প্রতি বছরই। পেস্ট কন্ট্রোল shyama poka remedies. শহর থেকে গ্রামের বাড়ি সব জায়গায় শ্যামাপোকার উপদ্রব দেখা দেয়। তাই আজ আমরা কথা বলবো শ্যামাপোকা নিয়ন্ত্রণের কার্যকরী কৌশল নিয়ে। এই নিবন্ধে জানা জানবেন কিভাবে পোকার আপনারা ঘরকে প্রাকৃতিক উপায়ে শ্যামাপোকা থেকে মুক্ত করে তুলবেন। শ্যামাপোকা কী এবং কেন হয় এই উপদ্রব। শ্যামাপোকা, যাকে সায়েন্টিফিকভাবে গ্রিন লিফ হোফার বলা হয়, এক ধরনের ঘাসের উপর বস বাস করে বাস করে থাকা কীটপতঙ্গ। এরা ছোট সবুজ রঙের এবং লাফানোর ক্ষেত্রে দক্ষ। বর্ষা শেষ হলেই এদের সংখ্যা বাড়তে থাকে। শীতের শুরু পর্যন্ত চলতে থাকে উপদ্রব। আলোর উজ্জ্বলতা এদের টানে টানে ঘরে নিয়ে আসে, বিশেষ করে রাতের বেলা। জলাভূমি বা গাছপালার কাছাকাছি থাকলে সমস্যা আরও বেড়ে যায়। যদিও এরা বিষাক্ত নয় এবং খাবারে পড়লে স্বাস্থ্যের ঝুঁকি তৈরি করে না, কিন্তু অস্বস্তি তো বটেই। পরিবারের ছোটরা এতে ভয় পায় প্রায়ই। শ্যামাপোকা কেন বাড়িতে ঢোকে? রাতের লাইট জ্বালালে, দরজা জানলা খোলা রাখলে এরা সহজেই প্রবেশ করে। উৎসবের সময় যেমন দীপাবলিতে আলোর আলো আলোয়ন এদের আকর্ষণ বাড়ে। গ্রামাঞ্চলে বা শহরের সবুজ এলাকায় এই সমস্যা সবচেয়ে বেশি। পরিষ্কার পরিচ্ছন্নতা অভাবে এরা বেশি জমায়। আলো জ্বালালেই ঝাঁকঝাঁক করে আসে, যা রাতের ঘুম ভাঙিয়ে দেয়। তাই প্রতিরোধের জন্য আগে থেকেই প্রস্তুতি নেওয়া জরুরি। এতে শুধু বিরক্তি নয়, মানসিক চাপও কমবে। শ্যামাপোকা নিয়ন্ত্রণ শুরু করুন আজ থেকেই। শ্যামাপোকা প্রতিরোধের সহজ কৌশল: বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন। প্রথম ধাপ হলো ঘরের চারপাশে জমে থাকা পাতা বা জলের সঞ্চয় স্থান পরিষ্কার করা। এতে পোকার প্রজনন কমে যায় অনেক। দরজা জানলার জাল লাগানোর অভ্যাস করুন, যাতে বাতাসে আসলেও পোকা না ঢোকে। রাতে আলো জ্বালানোর আগে বাইরের আলো নিভিয়ে রাখুন, এতে ঘরের ভেতরের আলোর দিক দিকে কম আকৃষ্ট হবে তারা। পরিবারের সবাইকে এই নিয়ম মেনে চলতে বলুন, ফলে শ্যামাপোকা প্রতিরোধ সহজ হয়ে যাবে। এটি কোনো খরচের ব্যাপার নয়, শুধু সচেতনতাই চাই।
উৎসবের সময় বিশেষ সতর্কতা। দীপাবলির মতো আলোর উৎসবে পোকার উপদ্রব বাড়ে দ্বিগুণ, তাই আলোকসজ্জার পাশাপাশি পোকা তাড়ানোর প্রস্তুতি নিন। বাইরের বারান্দায় অতিরিক্ত আলো এড়িয়ে চলুন। জানালার কাছে পর্দা টেনে রাখুন রাতে, এতে আলোর আলোকরশ্মি বাইরে না গিয়ে ভেতরে থাকবে। পরিবারের সঙ্গে আলোচনা করে এই এই পরিকল্পনা করুন। শ্যামাপোকা তাড়ানোর এই উপায় উৎসবকে আরও আনন্দময় করে তুলবে। সবাই মিলে এতে অংশ নিন, ফলে ঘর হবে আরও নিরাপদ। শ্যামাপোকা নিয়ন্ত্রণের প্রাকৃতিক উপায়। নিয়মের সাহায্য নিন, নিমের সাহায্য নিন, পোকা দূর করুন। নিম গাছের পাতা বা ডাল আলোর কাছে ঝুলিয়ে রাখলে তার তীব্র গন্ধ পোকাদের দূরে রাখে। এটি শুধু শ্যামাপোকাই নয়, মশাকেও তাড়াইতে কার্যকর কার্যকরী হয়। বাড়িতে নিমের তেল মিশিয়ে জলের স্প্রে তৈরি করুন এবং আলোর চারপাশে ছড়িয়ে দিন। এতে কোনো রাসায়নিকের ভয় নেই, সম্পূর্ণ প্রাকৃতিক। সপ্তাহে দুবার এটি ব্যবহার করলে ফল পাবেন নিশ্চিত। শ্যামাপোকা নিয়ন্ত্রণের এই পদ্ধতি বাড়ির বাচ্চাদের জন্য নিরাপদ। চেষ্টা করে দেখুন, আপনার ঘর হবে পোকামুক্ত। সুগন্ধি তেল দিয়ে ঘর মুছুন। লেবুর তেল বা ল্যাভেন্ডারের মতন সুগন্ধি জিনিস জলে মিশিয়ে ঘরের মেঝে মুছলে পোকার আকর্ষণ কমে যায়। এই গন্ধ এদের পথ থেকে সরিয়ে দেয় দ্রুত। রান্নাঘরের কাছে বিশেষ করে এটি ব্যবহার করুন, যেখানে খাবার থাকে। সকালে এই রুটিনে থাকলে দিনভর শান্তি পাবেন। শ্যামাপোকা তাড়ানোর এই ঘরোয়া টিপস খুব কম খরচে সম্ভব। পরিবারের মহিলারা এতে সহজেই অভ্যস্ত হবেন, ফলে বাড়ির পরিবেশ হবে সুস্থ। আধুনিক পদ্ধতির ব্যবহার। ইউভি ট্র্যাপের সুবিধা এবং অসুবিধা। আধুনিক ইউভি লাইট ট্র্যাপ বাজারে পাওয়া যায়, যা পোকাকে আকর্ষণ করে ফাঁদে ফেলে। এটি শ্যামাপোকা নিয়ন্ত্রণে দ্রুত কাজ করে বড় ঘরে। তবে বাচ্চা বা পোষা প্রাণীর থেকে দূরে রাখুন। প্রথমে প্রাকৃতিক উপায় চেষ্টা করুন, তারপর এটি ব্যবহার করুন। রাতে চালু করে রাখলে সকালের ফল দেখবেন। এই ডিভাইস কেনার আগে রিভিউ পড়ুন। শ্যামাপোকা প্রতিরোধে এটি সহায়ক, কিন্তু অতিরিক্ত নয়। সতর্কতা অবলম্বন করলে কোনো সমস্যা হবে না। পেস্ট কন্ট্রোল সার্ভিস। পেশাদার পেস্ট কন্ট্রোল সার্ভিস নিতে চাইলে স্থানীয় কোম্পানি খুঁজুন যারা পরিবেশ বান্ধব রাসায়নিক ব্যবহার করে। এতে দীর্ঘমেয়াদী সমাধান মেলে। তবে খরচ বিবেচনা করে নিন এবং ওয়ারেন্টি চেক করুন। বাড়ির সব কোণে ছড়ানো সমস্যায় এটি উপকারী। পরিবারের স্বাস্থ্যের খোঁজ নিন ব্যবহারের পর। শ্যামাপোকা তাড়ানোর এই পথটি বেছে নিন যদি ঘরোয়া উপায় কাজ না করে। ফলে ঘর হবে সম্পূর্ণ নিরাপদ। নিয়মিত আলোপায় করুন সার্ভিস প্রোভাইডারদের সঙ্গে।
শ্যামাপোকার উপদ্রব থেকে মুক্তি পাওয়া এখন আর কঠিন নয়, শুধু সঠিক পদক্ষেপ নিলেই চলবে। এই টিপসগুলো অনুসরণ করে আপনার ঘরকে তুলে ধরুন একটা শান্ত আশ্রয়ে। প্রতিরোধ প্রতিরোধই সবচেয়ে ভালো চিকিৎসা। মনে রাখবেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করুন অন্যদের সাহায্যের জন্য। শুভকামনা রইল পোকামুক্ত জীবনের জন্য। প্রতিবেদনটি সকলের সাথে শেয়ার করার অনুরোধ রইল।